মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। আমরা একেবারে আমাদের আজকের যে অনুষ্ঠান তার শেষে চলে এসেছি। এরপরে শুধু সমাপ্তি সঙ্গীত ওইটি বাকি আছে, তার আগে ধন্যবাদ জ্ঞাপনের পালা। তো আজকের এই দিনটি স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি, আমরা পালন করছি। কেন না ব্রিটিশ শাসনের তাদের দুশো বছর শাসনের পরে সেইখান থেকে আমাদের দেশ আজকে সেই ব্রিটিশ পরাধীনতার হাত থেকে বেরিয়ে আসতে পেরেছে। ছেলেদেরকে বলছি একটু চুপ করো, এদিকে আমরা শেষে চলে এসেছি, just be silent for some time. এদিকে ছেলেদেরকে বলছি একটু চুপ করুন, আর বেশিক্ষণ আমরা ধরে রাখছি না। তো যেখানে আমরা ছিলাম, তো সেই দুশো বছরের পরাধীনতার পরে আমরা স্বাধীনতা পেয়েছি এই দিনটিতে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। আজকে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি। আমরা আমাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে দেখি যে যে যেখানেই থাকি না কেন, যেই অবস্থাতেই থাকি না কেন, আমার শক্তি যাই হোক না কেন, আমার স্বাধীনতা যদি একটু খর্ব হয়, আমরা সব জায়গাতেই দেখবে নিজেদেরকে ফলো করে যে আমরা কিন্তু প্রতিবাদ করে উঠি, যে যেমন করে ভাবি প্রতিবাদ করে উঠি। তো তো তাহলে আলাদা করে স্বাধীনতা দিবস উদযাপন করছি কেন? না এই স্বাধীনতাটা যেখান থেকে এসছে, বা যখন আমরা পরাধীন ছিলাম কি না আমরা সমষ্টিগতভাবে পরাধীন ছিলাম, এবং তার ফলে আমাদের যে ব্যক্তিগত স্বাধীনতা সেটার উপরেও হাত পড়েছে, এবং এই জায়গাটা ভাবনা। তো আমরা দেখি যে এই স্বাধীনতা তার সর্বোচ্চ মাত্রাটা কোথায়, হাইয়েস্ট ডিগ্রি কোথায়। স্বামীজি একটা গল্প বলছেন, দিগ্বিজয়ী বীর আলেকজান্ডার the great ভারতবর্ষে এসছেন। তো তারপরে ওখান থেকে মানে গ্রিসের থেকে সেখানে যারা পণ্ডিতরা ছিলেন তারা তাদের সম্রাটকে বলেছেন যে ভারতবর্ষে অনেক বড় বড় পণ্ডিত আছে, আপনি ওখান থেকে কয়েকজনকে এখানে নিয়ে আসুন। তো আলেকজান্ডার তার অনুচরদেরকে বললেন যে ভারতবর্ষের সবথেকে সবথেকে যিনি জ্ঞানী সেই মানুষটিকে তোমরা খুঁজে বের করো। তো তারা খুঁজে বের করলেন, দেখলেন যে হিমালয়ের ওখানে কোটি বস্ত্র মাত্র হয়ে তিনি একটা শিলাখণ্ডের উপরে বসে আছেন। তো অনুচরদের সঙ্গে আলেকজান্ডার সেখানে গেলেন এবং তাকে বললেন যে আপনাকে এই এত ধনরাশি দেবো, বা এত কিছু সুযোগ সুবিধা দেবো, আপনি আমার সঙ্গে আমাদের দেশে চলুন, সেখানে আপনার এই যে জ্ঞান আপনার কাছে আছে সেই জ্ঞান আমাদের দেশকে সমৃদ্ধ করবে। তো সেই পণ্ডিত বললেন, সেই জ্ঞানী সন্ন্যাসী, তিনি বললেন যে আমি যাব না, কোনো অবস্থাতেই আমি যাব না। আলেকজান্ডার অনেক করে বোঝালেন, অনেক অনুরোধ করলেন, কিন্তু কোনোভাবেই তাকে মানানো গেল না। তিনি বললেন যে না, আমি যাব না। তখন আলেকজান্ডার দিগ্বিজয়ী বীর সম্রাট, সমস্ত ক্ষমতা তার কাছে, গোটা পৃথিবী তার পদানত। তো তিনি বললেন যে জানেন কি করতে পারি আপনাকে, এক্ষুনি তলোয়ারের আঘাতে আপনার মাথাটা আপনার শরীর থেকে আলাদা করে দিতে পারি। তো সেই সন্ন্যাসী তিনি হেসে উঠলেন, অট্টহাসিতে ফেটে পড়লেন, বলছেন যে এত বড় মিথ্যা কথা আমার জীবনে আমি শুনিনি, এই প্রথম শুনলাম এত বড় মিথ্যা কথা। তো তখন আলেকজান্ডার স্তম্ভিত হয়ে গেলেন যে এরকম কথা কি করে বলতে পারেন, একজনকে বলছি যে এক্ষুনি মাথা কেটে দেবো, আমার কাছে এত ক্ষমতা, তো তিনি বলছেন যে কিছুই এটা মিথ্যা কথা হতেই পারে না। তো তখন সেই সন্ন্যাসী বললেন যে অগ্নি, আগুন আমাকে পোড়াতে পারে না, কোনো অস্ত্র আমাকে নষ্ট করতে পারে না, কেউ আমাকে ধ্বংস করতে পারে না। কেন না আমি আত্মা। এবং এইটি স্বাধীনতার সর্বোচ্চ মাত্রা, যেটা স্বামীজি বলছেন পরে। এই স্বাধীনতা এটা এইরকম করে বলেননি, কিভাবে বলছেন তিনি যে এই যে আমি শরীর, আমি মন, এই চিন্তা আমাদের সমস্ত পাপের মূল, এবং সেইখান থেকে পরাধীনতা তৈরি হয়। আমরা স্বার্থের দাস হই, আমরা আমাদের ইন্দ্রিয়ের দাস হই, আমরা ভোগের দাস হই, এবং তার জন্যে আমরা পরে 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 আস্তে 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 করে পরাধীন হয়ে যাই। এবং এই জায়গাতে আমাদেরকে চিন্তা করতে হবে যে এই দেহবোধ থেকে, আমি শরীর আমি মন, এই চিন্তার থেকে কি করে আমরা বেরিয়ে আসতে পারি। এবং তখনই মানসবাবু যে বললেন যে যে আমাদের জাতীয় আদর্শ ত্যাগ এবং সেবা, সেইটি হওয়া ঠিক ঠিক করে সম্ভব, না হলে সেটি ঠিক ঠিক করে সম্ভব নয়। তোমরা চিন্তা করে দেখবে। সেক্রেটারি মহারাজ তার যে মূল্যবান বক্তব্য সেখানে উদ্বুদ্ধ করেছেন আমাদের। হেডমাস্টার মহারাজ তার যে বক্তব্যের মাধ্যমে অনুপ্রাণিত করেছেন মানসবাবু আমাদেরকে আজকের দিনের সম্পর্কে সেই যে বোধ, সেটির সম্পর্কে সচেতন করেছেন। তারপরে আমরা দেখেছি আমাদের শিশু সদনের ছেলে মেয়েদের তাদের যে উপস্থাপনা, এবং তার ফলে কি হয়েছে না, আমরা স্বাধীনতার কথা তো আমরা প্রতিদিনই চিন্তা করি, আমরা আজকের দিনে এই সমস্ত সব কিছু একসঙ্গে মিলিয়ে আমরা উদ্বুদ্ধ হয়েছি। আমাদের বিদ্যা মন্দিরের ছেলেরা তারা তাদের উপস্থাপনা সেটি দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছে এবং সর্বোপরি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই ছাত্রদের এবং ছাত্রীরাও আছে কিছু, তো সবাইকে, কেন তাদের পেশেন্ট হিয়ারিংয়ের জন্য যে এতক্ষণ ধরে বসে রয়েছে, সত্যি ভালো, প্রশংসার যোগ্য। হ্যাঁ, এবং তারপরে আমাদের অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন, আমাদের শিক্ষকেরা রয়েছেন, শিশু সদনের শিক্ষিকারা রয়েছেন, তারপরে আমাদের শিক্ষাকর্মীরা রয়েছেন, সবাই সবাই মিলে সবাইয়ের প্রচেষ্টায় আমরা এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করতে পেরেছি। অবশ্য জাস্ট সমাপ্তি সঙ্গীত বাকি আছে, তো সেই জন্যে ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই আমাদের সেই অমর শহীদদের উদ্দেশ্যে, যাদের থেকে আমরা, যাদের প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এবং তারপরে আরও সবাই যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, আমাদের ছাত্রেরা এবং ছাত্রীরা, শিক্ষাকর্মীরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হওয়ার জন্যে আরও একবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম।